মাছ আনতে গেলে আনবো কিয়া মাছ নাকি? হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি একটা সেল পোস্ট নিয়ে, এটা হচ্ছে Redmi Pad Pro। তো এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টের হয়, একটা হচ্ছে 4G, একটা হচ্ছে 5G। তো ভাইরা নিতে আসছে সে নোয়াখালী মাইজদী থেকে 4Gটা। তো ভাইরা আমাদের পেজ থেকেই আসছে। তো এটা এখন আনবক্সিং করব, আনবক্সিং সাথে সাথে দেখি কেমন লুক করেছে। আর এটা মূলত হচ্ছে যে একটা বিশাল স্টোরেজের কিন্তু একটা আপনার পাওয়ারফুল শক্তিশালী ব্যাটারি দিচ্ছে, 10,000 mAh এর ব্যাটারি। আপনার লং টাইম ইউজের ক্ষেত্রে বেস্ট একটা ট্যাব বলতে গেলে pad pro। আপনি 5G নিতে পারেন, 5Gর সাথে কিন্তু আপনার ওয়াইফাই প্লাস সেলুলার, আর 4Gটা শুধুমাত্র ওয়াইফাই। তো অনেকেই চায় যে আমি সেলুলার ইউজ করতে চাই, আবার অনেকেই মনে করে যে না আমি ওয়াইফাই হলেই হবে। তো আনবক্স করি, ভাই অনেকক্ষণ ধরে ওয়েট করতেছে, দেখি কেমন লুক করেছে। ভাই নিচে গ্রিন কালারটা, কয়েকটা কালারই অ্যাভেলেবেল। তো ভাইয়ের পছন্দের কালার হচ্ছে গ্রিন কালার। তবে মূলত এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর। নোয়াখালীর মানুষ, মেড ইন কিন্তু আমেরিকা, এখন কিন্তু আমেরিকার পাওয়ার বেশি ভাই, বুঝছেন? হাওয়া দিয়ে রাখছে তো দুই পাশ থেকে ওঠানো এসা বলবে। দেন এই যে এভাবে না, এভাবে না, এই যে এখান থেকে দাঁড়ান, এই যে এখান থেকে। তো ভাইয়ের নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে মারুফ।
মারুফ ভাই। আর সাথে যিনি আছে, যিনি দেখে না উনি আসতে যাচ্ছে না ক্যামেরা। এটা হচ্ছে স্ন্যাপড্রাগন প্রসেসর। এটা প্রসেসরও কিন্তু অস্থির একটা প্রসেসর, 10,000 mAh এর ব্যাটারি। আপনি এক্সট্রা কিন্তু মেমোরি কার্ড ইউজ করতে পারবেন চাইলে, এক্সট্রা মেমোরি কার্ড দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু স্টোরেজ বাড়িয়েও কিন্তু ইউজ করতে পারবেন। এই যে আমি একটু জাস্ট দেখাই দিচ্ছি, এই যে দেখেন 12.1 মানে করেন আপনার ডিসপ্লে সাইজটা, 10,000 mAh এর ব্যাটারি, 33 ওয়াটের একটা ফাস্ট চার্জার, স্ন্যাপড্রাগন প্রসেসর 7 Gen 2, মানে সব দিক থেকে। আবার এবং এটা কিন্তু স্পিকার দুইটাই ভাই, ডুয়েল স্পিকার, মানে ডলবি স্পিকার যেটাকে বলি, অস্থির। কোনটা মানে ট্যাবটা যখন অন করা হবে তখন কিন্তু বোঝা যাবে একটা কি জিনিস, কি একটা র পাইছে। আচ্ছা দেখি কি কি দিচ্ছে সাথে, অ্যাক্টিভ করেন, কি কি দিচ্ছে দেখান। এটাতে কিছুই নেই, এটাতে কিছুই থাকবে না। হ্যাঁ, এ হচ্ছে ইউজার গাইডলাইন, এ হচ্ছে আপনার কেবল, আর 33 ওয়াটের একটা অ্যাডাপ্টার, 3 পিনের অ্যাডাপ্টার যাতে জ্যাক না নড়ে। আর হচ্ছে আপনার এটা হচ্ছে আপনার মেমোরি কার্ডের ইজেক্টর। হ্যাঁ, এ হচ্ছে বেস্ট একটা ট্যাব। যাদের বাজেট আপনার 30-এর মধ্যে রয়েছে, যারা 30-32-এর মধ্যে কোনো ভালো একটা ট্যাব চান, তারা কিন্তু চাইলে Xiaomi এই ট্যাবটা কিন্তু আপনি চয়েসের ভিতরে রাখতে পারেন। আর স্টোরেজও কিন্তু বিশাল একটা স্টোরেজ, 8/256-এর একটা স্টোরেজের ট্যাব।
অ্যাক্টিভ করতেছি, অ্যাক্টিভ করে নেই। আপনার সেলফি ক্যামেরা 8, ব্যাক ক্যামেরা 8। মূলত ক্যামেরার দিক থেকে সবাই চায় স্টোরেজের দিক থেকে, ক্যামেরার দিক থেকে। ভাইয়া ট্যাব অ্যাক্টিভ হয়ে গেল। ডিসপ্লের কম্বিনেশন কিন্তু অস্থির একটা। হ্যাঁ, আপনার ক্যামেরা, ব্যাক ক্যামেরা যে 8 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা, মেইন ক্যামেরা একদম খোদাই করে লেখা আছে দেখেন। Xiaomi যে ইয়াটা লেখা থাকে কোম্পানির পক্ষ থেকে, ইউকে কানাডা প্রোডাক্ট, মানে বেস্ট একটা প্রোডাক্ট। আপনারা চাইলে কিন্তু পারচেস করতে পারেন, চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট 2 এর 62 নাম্বার সব ফোন ইস্যুতে। ডিসক্রিপশনে আমাদের নাম্বার চাইলে সেই নাম্বার যোগাযোগ করতে পারেন। ঘরে বসে কুরিয়ার মাধ্যমে ফোন বা যে কোনো গ্যাজেট আপনি পারচেস করতে পারেন। তো ভাইয়া কেমন প্রাইজে নিলেন? কেমন প্রাইজে নিলেন আপনারা?
ও আচ্ছা, 29,900।
যাক, বেস্ট প্রাইস তো নাকি মার্কেট থেকে?
হ্যাঁ, আমরা অনেক জায়গায় ট্রাই করছি, এটাই সর্বনিম্ন প্রাইস।
ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।